নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের সামনে মুর্শিদাবাদের এক বিখ্যাত স্থাপত্য হাজারদুয়ারি সম্পর্কে কিছু রহস্যময় তথ্য তুলে ধরার চেষ্টা করব। যে মুর্শিদাবাদ গল্প বলে ঐতিহ্যের, আভিজাত্যের, ব্যবসা আর ফেলে আসা দিনের। আমরা কম বেশি সকলে হাজারদুয়ারি ঘুরেছি, দেখেছি। আমরা অনেকে ভাবি এই প্রাসাদ হয়তো Nawab Sirajuddaula তৈরি করেছে, কিন্তু না। নবাব সিরাজের প্রাসাদের নাম ছিল হীরাঝিল মহল, যেটা ভাগীরথীর তলে তলিয়ে গেছে। তাহলে কে এই হাজারদুয়ারি তৈরি করলো এবং এর পরবর্তী নির্মাণ কাহিনী সম্পর্কে জানব। এই প্রাসাদটি তৈরি করেন পনেরোতম নবাব মোবারক আলী খান বাহাদুর দ্বিতীয়, যিনি হুমায়ুন জা নামে বেশি পরিচিত। হাজারদুয়ারি প্রাসাদটিকে পূর্বে নবাবরা বড়াকুঠি বলে অভিহিত করতেন, কিন্তু অনেক স্থানীয় মানুষ এটা হাজারদুয়ারি নামে ডাকতে পছন্দ করতেন, কারণ এটি হাজার দরজার সহ প্রাসাদ। তবে তার মধ্যে নশোটি বাস্তব ও একশোটি ভুয়ো দরজা আছে, যাতে সে সময় শত্রু আক্রমণকারীরা সত্য ও মিথ্যা দরজার মধ্যে বিভ্রান্ত হয়ে নবাবের গার্ডদের দ্বারা ধরা পড়ে যান, সেই উদ্দেশ্যে একশোটি ভুয়ো দরজা তৈরি করা হয়েছিল। নবাব নাজিম হুমায়ুন জা তার তৈরি হাজারদুয়ারিটি যেন লন্ডনের Buckingham palace এর মতো দেখায় সেই আদলে তৈরি করেছিলেন এবং এর স্থাপত্যের দায়িত্ব দেওয়া হয়েছিল ডানকান ম্যাকলয়েডকে। সেই মতো আঠেরোশো উনত্রিশ সালের আগস্ট মাসে এর ভিত্তিপ্রস্তর স্থাপন হয়। কিন্তু এই ভিত্তিপ্রস্তর স্থাপনের পেছনে একটি আকর্ষণীয় গল্প রয়েছে। ভিত এত গভীর ছিল যে নবাবকে নিচে নামার জন্য একটি সিঁড়ির সাহায্য নিতে হয়েছিল। কৌতূহলপূর্ণ মানুষেরা ভিত্তিপ্রস্তর স্থাপন অনুষ্ঠান দেখার জন্য জমায়েত হয়েছিল, কিন্তু নবাব ভিড়ের কারণে এবং শব্দের জন্য অসুস্থ হয়ে পড়লে নবাবকে উপরে নিয়ে আসার পর ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয়। প্রাসাদটি সম্পূর্ণ হয়েছিল আঠেরোশো সাঁইত্রিশ সালের ডিসেম্বর মাসে। প্রাসাদটি নির্মাণের খরচ সম্পর্কে গুজব ছিল যে এটি তৈরি করতে সাড়ে ষোলো লক্ষ সোনার মুদ্রা লেগেছে। এই হাজারদুয়ারি ভবনটি ইন্দো ইউরোপীয় স্থাপত্যের একটি চমৎকার উদাহরণ, যা ইতালীয় শৈলীর প্রদর্শন। কিন্তু দুঃখের বিষয় হলো, এই হাজারদুয়ারি প্রাসাদটি সম্পূর্ণ হওয়ার পর নবাব নাজিম হুমায়ুন জা এটি আবাস হিসাবে পছন্দ করেননি। পরিবর্তে এটি একটি দরবার এবং অফিস হিসেবে ব্যবহৃত হয়, যেখানে সব গুরুত্বপূর্ণ অনুষ্ঠান যেমন অভিষেক, পার্টি এবং পাবলিক মিটিং অনুষ্ঠিত হয়।
উনিশশো পঁচাশি সালে হাজারদুয়ারি প্রাসাদটিকে আরও ভালোভাবে সংরক্ষণের জন্য আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার হাতে তুলে দেওয়া হয়। এই ঐতিহাসিক হাজারদুয়ারি ভ্রমণের জন্য শুধু দেশ না, বিদেশি মানুষেরও আনাগোনা ঘটে থাকে। আজকের মতো এখানেই শেষ করছি। তথ্যগুলো আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তথ্যগুলো ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করতে ভুলবেন না। তথ্যের মধ্যে কোনো ভুল হয়ে থাকলে ক্ষমা প্রার্থী, আর সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন।